আর মাত্র কয়েকদিন অপেক্ষার প্রহর শেষ হবে, আমরা উঠে যাব আমাদের নতুন ফ্ল্যাটে।
অনেক
শখ আর স্বপ্ন নিয়ে আমাদের নতুন ফ্ল্যাটটা সাজানোর চেষ্টা। গ্রাম থেকে তো বড় ভাইরা চলে আসছে আমাদের নতুন ফ্ল্যাটটা দেখার জন্য।
করব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আবারও চলে আসছি আমাদের নতুন ফ্ল্যাটটা দেখার জন্য। আজকে শুধু আমি একা আসি নাই, আজকে চলে আমার বড় ভাই ভাস্তা সবাই মিলে আমাদের নতুন ফ্ল্যাটটা দেখার জন্য।
জন্য
শুধু নতুন ফ্ল্যাট দেখতে আসেনি, সে একটু অসুস্থ, ডাক্তারও দেখাবে, তাই ভাব কষ্ট করে যখন এত দূর আসছে তাহলে আমাদের নতুন ফ্ল্যাটটা দেখেই যাক।
ক্লাব
এরপরে আমরা কোথায় থাকবো, কি করব, সবকিছু দেখে যাক, যেন পরবর্তী টাইমে আসলে আর কোনো সমস্যা না হয়।
সব
আমাদের নতুন ফ্ল্যাটটাতে আর অল্প কিছু কাজ বাকি আছে, মানে রান্নাঘরে সুন্দর করে আমি একটু ক্যাবিনেট করে নিয়েছিলাম আমার মন মতো, আর একটা রুমে আমি সুন্দর করে একটা আলমারি করে নিয়েছিলাম। ওয়ালের এই ফাঁকা জায়গাটাকে কাজে লাগালাম যেন অনেক কিছু রাখা যায় এই ছোট্ট জায়গাটা।
সাথে
সাদা কালার আমার ভীষণ পছন্দ, তাই সাদা কালারে এই আলমারিটা তৈরি করে নিলাম।
যদিও
যদিও এখনো কাজ কমপ্লিট হয়নি, কাজ কমপ্লিট হইলে আরো বেশি সুন্দর লাগবে। আমি তো আমাদের নতুন ফ্ল্যাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আর ভাইয়াকে বলতেছিলাম কোনটা আমাদের ডাইনিং রুম, কোনটা ড্রয়িং রুম, কোনটা আমাদের গেস্ট।
রুম
আমাদের গেস্ট রুম থেকে তো পুরো রাজশাহী শহরটাকে এত সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আমি ভাইয়াদেরকে পরিচয় করে দিচ্ছিলাম কোন বিল্ডিংটা কোথায় আছে, কি কি দেখতে পাচ্ছেন সব। এর আপনারা যারা কোনো রকমের সাইড ইফেক্ট ছাড়াই নিজের স্কিনটাকে কোরিয়ান একটা স্কিন তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য অনিয়ন শপ দিচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক একটি প্রোডাক্ট।
কিছু
এই ফেস লোশনটি অরিজিনাল কোরিয়ান বিখ্যাত ব্র্যান্ড স্যাডোর এর অরিজিনাল, যেটা অনিয়ন শপ নিজেরাই ইম্পোর্ট করে থাকে, যেটা ব্যবহারে দিন দিন নিজের স্কিনটা ময়শ্চারাইজার হবে, ত্বকটা কোমল হবে।
এই প্রোডাক্ট কে।